আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সাথে আমি নিয়মিত আমেরিকা আসার নানা উপায়, স্কলারশিপ নিয়ে কথা বলি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা যারা শিক্ষকতা করতে আমেরিকায় আসতে চান তারা কি করে আমেরিকায় আসবেন সেই নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমেরিকা এখানে শর্ট টাইম শিক্ষকতা করার জন্য আসা যায় এবং ইদানিং তারা যেই সুযোগটা দিচ্ছে সেটা হচ্ছে আপনি এখানে বাংলা শেখানোর জন্য আসতে পারবেন। সো আপনারা যারা শিক্ষকতা পেশায় আছেন বা আপনাদের যাদের ডিগ্রি রয়েছে, কি করে আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারবেন সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি যারা আমেরিকায় কয়েকদিনের জন্য আসতে চান বা আমেরিকায় এসে দেখে যেতে চান বা আমেরিকায় টিচিংয়ের জন্য আসতে চান তাদের জন্য এটা ভীষণ কাজে লাগবে। যে প্রোগ্রামটা নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে এফএলটি, অর্থাৎ ফরেন ল্যাঙ্গুয়েজ টিচিং অ্যাসিস্ট্যান্ট। এটা এই যে ফুল ব্রাইট যে স্কলারশিপ রয়েছে এর মতোই দুই হাজার ছয় সাল থেকে ওরা এটা শুরু করেছে। পঞ্চাশ জন বাংলাদেশিকে তারা আমেরিকায় আসার সুযোগ দেয়। আমেরিকায় এসে তারা এখানে বাংলা শেখাবে। যেহেতু আমরা বাংলায় কথা বলি, আমরা এই জায়গাটায় এসে বাংলা শেখাবো। কিন্তু আপনি শুধু বাংলার শিক্ষক হলেই যে এই সুযোগটা নিতে পারবেন তা নয়। আপনি যদি জার্নালিজমে পড়ে থাকেন বা আপনি যদি ইংরেজির শিক্ষক হন তাহলেও আপনারা এই সুযোগটা নিতে পারবেন, কারণ আমরা তো সবাই বাংলা জানি। কিন্তু এর জন্য কিছু যোগ্যতা রয়েছে। আর ডেডলাইন হচ্ছে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই জুলাই মাসের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আমি আবেদনের শেষ তারিখটা বললাম যে জুলাই মাসের মধ্যে আবেদন করতে হবে। এখন যোগ্যতাগুলা বলি। এটা বাংলাদেশি নাগরিকদের জন্য, অর্থাৎ বাংলাদেশের যদি পাসপোর্ট সেটা আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে বা যারা পড়াচ্ছেন, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের অনেক কয়েক বছর ধরে, মনে করেন পাঁচ ছয় বছর ধরে শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে, আপনাকে সেই প্রমাণটা দিতে হবে। সো যারা ইউনিভার্সিটিতে পড়ান বা প্রাইভেট ইউনিভার্সিটিতে যারা পড়াচ্ছেন আপনারা কিন্তু এই সুযোগটা নিতে পারেন। পঞ্চাশ জনকে কিন্তু তারা এই সুযোগটা দেয়, আমরা হয়তো অনেকেই জানি না। তারপর হচ্ছে আপনি যে ডিগ্রিটা করেছেন, যেটা বললাম যে ইংলিশের উপর ডিগ্রি বা জার্নালিজমের উপর ডিগ্রি, বাংলাদেশে একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার অনার্স করা থাকতে হবে। আর যেহেতু এখানে আপনি পড়াতে আসবেন, এখানে তো ইংরেজি ভাষা বা অন্য ভাষাভাষী, তার মানে আপনার হচ্ছে একটা ইংলিশের যে প্রমাণপত্র, এখন এই প্রমাণপত্রটা আপনাকে প্রুভ করতে হবে আইএলটিএস এর মাধ্যমে বা টুফেলের মাধ্যমে। আইএলটিএস এ সাত থাকতে হবে বা টুফেলে আশি থাকতে হবে। সো বুঝতেই পারছেন, আপনার যদি এই যোগ্যতাটা থাকে, আপনার অনেকেই কিন্তু আমেরিকায় আসতে চায়। আমি বলছি না যে আপনার এই মুহূর্তে আইএলটিএস নাই, আপনি এখন কি করবেন। এই বছরের সুযোগটা আপনি হয়তো ধরতে পারেন নাই, আপনি পরের বছরের সুযোগটা ধরতে পারবেন। দুই হাজার ছয় সাল থেকে কিন্তু প্রতি বছর পঞ্চাশ জন বাংলাদেশিকে নিয়ে আসছে। সো আপনি যদি নিজেকে প্রমাণ করেন যে আমার টিচিংয়ে আপনারা যারা আছেন, যারা শিক্ষকতায় আছেন তাদের কথা বলছি, যে আপনার শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে, আপনার অনার্সের ডিগ্রি রয়েছে, যদি আপনার আইএলটিএস না থাকে আপনি আইএলটিএসটা করে ফেলেন, তাহলেই দেখুন ইজি এই স্কলারশিপটা পাবেন। আমেরিকা এসে আপনি ঘুরেও যেতে পারবেন, আমেরিকা এখানে এসে শিক্ষকতা করে যেতে পারবেন। এটা কিন্তু একটা অনেক ভালো সুযোগ।
কেন বললাম এটা অনেক ভালো সুযোগ? আমরা অনেকেই কিন্তু আমেরিকা বা উন্নত দেশে ঘুরতে আসতে চাই বা ডিগ্রি নিতে আসতে চাই, কিন্তু দেখুন আমেরিকার ভিসা পাওয়া অনেক কঠিন। তারপর আপনি যদি খরচের কথা বলেন যে বিমান ভাড়াই তো আপনার দুই লাখ টাকা, তারপর আপনি যদি এখানে থাকেন মাসে পাঁচ লাখ টাকা খরচ, আপনি নয় মাস থাকবেন ওদের খরচে। সো নয় মাস আপনি তো সারাক্ষণই পড়াবেন না, সপ্তাহে তো বিশ ঘন্টা পড়াবেন, বাকি সময় আপনি অন্যান্য দিকে মনোযোগ দিতে পারবেন, ঘুরতে পারবেন, বা আপনি চাইলে কোনো জিনিস সম্পর্কে জানতে পারবেন, নিজেও একটু ডিগ্রি নিতে পারবেন, বা এই যে আপনি পড়াচ্ছেন এটাও একটা অভিজ্ঞতা। অর্থাৎ নয় মাস আপনাকে থাকা খাওয়ার সুযোগ সুবিধা, শিক্ষকতা করার বা আমেরিকান ইউনিভার্সিটিতে পড়ানোর, বিদেশি ছাত্রছাত্রীদের পড়ানোর একটা অভিজ্ঞতা আপনি নিতে পারবেন। সো আমি বলবো আপনারা যারা বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষক রয়েছেন, যারা বাংলার শিক্ষক বা যারা ইংরেজির শিক্ষক বা এই রিলেটেড জার্নালিজম বা এই রিলেটেড যাদের শিক্ষক, আপনারা অবশ্যই এই বৃত্তিটা সম্পর্কে জানবেন, বা আমেরিকান এম্বাসির ওয়েবসাইটে গেলেই কিন্তু আপনারা জানতে পারবেন ওখানে কিভাবে আবেদন করতে হয়, সব কিছুই রয়েছে। এই সুযোগগুলো কিন্তু কাজে লাগাতে হবে। আমি সবসময় কিন্তু সুযোগগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করি। যারা প্রাইমারি বিশ্ববিদ্যালয় প্রাইমারি স্কুলের শিক্ষক রয়েছেন তাদের জন্য অনেক সুযোগ আসে, সুযোগ আছে, তাদেরটা শেয়ার করি। এটা কিন্তু একটা অন্যরকম অপরচুনিটি। আপনি এসে বাংলা শিখাবেন, আমেরিকার মতো বিশ্ববিদ্যালয়ে আপনি এসে শিক্ষকতা করে যাবেন। একদিকে যেমন গর্বের, অন্যদিকে হচ্ছে আপনারা যারা আমেরিকা আসতে চান, স্বল্প সময়ের জন্য আমেরিকা ঘুরে যেতে চান, তাদের জন্য একটা অপরচুনিটিস, বিশাল বড় অপরচুনিটিস। প্রতি বছর পঞ্চাশ জন। সো আপনি যদি টার্গেট নেন যে আমি পঁচিশে আসতে পারবো না, পঁচিশে আমি অ্যাপ্লাই করতে পারবো না, আমি ছাব্বিশে অ্যাপ্লাই করবো, কী কী যোগ্যতা আছে সেটা ফুলফিল করি। বা আপনারা যারা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছেন, আপনার যদি টার্গেট থাকে যে আমার যখন ছয় সাত বছরের অভিজ্ঞতা হবে তখন আমি এই অ্যাপ্লাইটা করবো। সো এরকমভাবে কিন্তু আমাদের প্ল্যানিং করতে হবে। আমি কিন্তু সারাক্ষণ আপনাদের সাথে ভিডিওতে বলি যে আমেরিকার আসার অনেকগুলো উপায় আছে, আপনাকে জানতে হবে যে কোন উপায়ে আপনি সেট, কোন উপায়ের মাধ্যমে আপনি আসতে পারবেন। এটা নিয়ে রিসার্চ করতে হবে, খোঁজ করতে হবে, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে, তারপরেই কিন্তু আপনি আমেরিকায় আসতে পারবেন। এমন না যে আজকে মনে হলো আমেরিকা যাব, কালকে আপনি চলে আসবেন, তা না। আপনি যদি নর্মাল ভিসার জন্য অ্যাপ্লাই করে আসতে চান, সেটাই তো এখন এক থেকে দুই বছর লাগে। আর যদি আপনি এখন ফ্যামিলি ইমিগ্রেশনে আসেন, সেটা দশ থেকে পনেরো বছর। অনেক উপায়, অনেক সময়ের ব্যাপার, অনেক পরিকল্পনার ব্যাপার। যারা সঠিক পরিকল্পনা করে তারাই কিন্তু আসতে চায়। অনেকেই আমাকে ইদানিং বলেন যে আপনি আমেরিকা আসার বা এটা কেন অনেক প্রমোট করেন। আমি বলছি না আপনি আমেরিকা আসে আমেরিকা আসেন, এসে থেকে যান, কিন্তু আমেরিকা এসে যদি আপনি ঘুরে যান, এটা একটা অন্যরকম অভিজ্ঞতা হবে। এরকম একটা দেশ, এই বিশাল একটা দেশ, যে বিশালতা দেশ দেখে আপনি মুগ্ধ হবেন এবং এটা আপনাকে নতুন করে ভাবাবে, নতুন চিন্তা আপনার মাথায় নিয়ে আসবে। সো আপনি আসেন, এসে অনেক কিছু শিখতে পারবেন, সেই জিনিসটা শিখে সেটা অবশ্যই দেশে ইমপ্লিমেন্ট করবেন, আমাদের দেশের জন্য মঙ্গল হবে। আমি কিন্তু এই জিনিসটা প্রমোট করতে চাই যে জ্ঞান অর্জনের জন্য আমরা যেন বাইরে আসি, বাইরের ভালো জিনিসটা নিয়ে যেন আমরা দেশে ইমপ্লিমেন্ট করতে পারি। কারণ বর্তমানে যেই দেশগুলাই বড় হয়েছে দেখবেন সেই দেশগুলাই তাদের তরুণ ছেলে মেয়েদেরকে, তাদের শিক্ষক গবেষক গবেষকদেরকে বিদেশ পাঠিয়েছে। বিদেশ পাঠানোর পর তারপর কিন্তু তারা সেই নলেজটা গেইন করে ইমপ্লিমেন্ট করেছে। বর্তমান যুগে আপনি একা যত জ্ঞানেই থাকুক আপনি বড় হতে পারবেন না। আপনার কোলাবোরেটিভ যে নলেজ বা অন্যরা কিভাবে বড় হচ্ছে সেই নলেজটা আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। আর আমেরিকা এই সুযোগটা দেয়। আমেরিকা এই যে প্রফেশনালস যারা ডিগ্রিধারী বা যারা প্রফেশনে ভালো করতে চায়, নানা রকম ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকে, নানা রকম ট্যুরের ব্যবস্থা করে থাকে। সেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের জন্য হয়, যারা তরুণ গবেষক তাদের জন্য হয়। আমাদের জানা দরকার হচ্ছে এই উপায়গুলো, আমাদের জানা দরকার হচ্ছে কোন স্কলারশিপগুলোতে আমরা আসতে পারি। এই স্কলারশিপগুলোর খোঁজ জানলেই কিন্তু আমাদের আসা সম্ভব। আশা করি এই যে ফুলব্রাইট স্কলারশিপে আমেরিকায় যে শিক্ষকতা করার সুযোগটা দিয়েছে, আপনাদের যাদের যোগ্যতা রয়েছে তারা এই সুযোগটা কাজে লাগাবেন বা নিজেকে যাচাই করবেন। আপনাদের সফলতা কামনা করি এবং পরবর্তীতে এই রিলেটেড অন্যান্য যখন সুযোগ আসবে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আর আমার আমার চ্যানেল থেকে অন্যান্য ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছে আপনার পরিচিত তাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন, তারা যেন এই সুযোগটা নিতে পারে। আর আমি আপনাদের কোথায় আবেদন করতে হবে সে আবেদন করার লিঙ্কটা কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।